আসসালামু আলাইকুম। নতুন একটি ফুলের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের এই ফুলটি পাঁচটি পাপড়ি দিয়ে তৈরি করে দেখাবো কিভাবে সেম ডিজাইনেই কম বেশি পাপড়ি দিয়ে তৈরি করতে পারবেন, সম্পূর্ণই আমি ভিডিওর মাঝে শেয়ার করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফুলটি তৈরি করার জন্য এখানে আমি সামারিয়ান সুতা নিয়েছি, মোটা থিকনেসের দুটি কালার, এবং হুক নিয়েছি two point five M M. এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। প্রথমেই একটি ম্যাজিক চেন করে নেব। আপনারা যদি ম্যাজিক চেন করতে সমস্যা হয় আপনাদের, তাহলে এখানে চেন দিয়ে চারটি চেন দিয়ে এই সার্কেলটি করবেন। দেখুন ম্যাজিক চেনটি কীভাবে করতেছি। এভাবে করে একটি লুপ চেনে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি ডাবল crochet করে নেব। যেহেতু এখানে আমি পাঁচটি ফুলের পাপড়ি করেছি, এর জন্য এখানে আমি দশটি ডাবল crochet করব। আপনারা যদি এখানে ছয়টি পাপড়ি করতে চান তাহলে এখানে বারোটি ডাবল crochet নেবেন। মোট কথা এখানে কম নিলে, কম পাপড়ি করলে দুটি করে ডাবল crochet কমবে, বেশি করলে দুটি করে ডাবল crochet বাড়বে। শুরুর দিকে আমি তিনটি চেন করব। তিনটি চেন সমান একটি ডাবল crochet. ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে ডাবল crochet করব। দুইটি ডাবল crochet হলো, তিনটি চেন সমান একটি ডাবল crochet, একটি ডাবল crochet করলাম সেম গ্যাপের ভিতরে, আবার আরেকটি ডাবল crochet. মোট কথা এখানে আমি দশটি ডাবল crochet করব। দেখুন এখানে আমি দশটি ডাবল crochet করব। এখানে আমি দশটি ডাবল crochet করে নিলাম। এবারে এই যে সুতা, এটা এভাবে ধরে টান দিলেই কিন্তু ম্যাজিক চেনটি ছোট হয়ে যাবে। এবারে আমি শুরুর দিকে যে তিনটি চেন করেছিলাম, এক দুই তিন, সেই তিনটি চেনের তিন নাম্বার চেনে স্লিপ not করে জয়েন করে দেব। দেখুন স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দিলাম। এবারে এখানে পরবর্তী যে সুতাটি জয়েন করব, সুতার জয়েন্টটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে আপনারাও জয়েন করে নিতে পারবেন। আপনারা যদি এভাবে না পারেন তাহলে সুতাটি কেটে নেবেন, কেটে তারপরে জয়েন করবেন। এখানে শুরুর দিকে একটি স্লিপ not করে নেব। এবারে এই যে লুপস আছে এর ভিতর দিয়ে এই লুপসটি ঢুকিয়ে নেব।
এখানে আমি দুটি চেইন করব, দুটি চেইন করলাম। দুটি চেইন করে এই যে সুতা, বাকি যে অবশিষ্ট সুতা আছে এগুলো আমি কাজের ভিতরেই হাইড করে নেব। দেখুন এই যে ডাবল কুশিটি আছে, এই ডাবল কুশির ভিতর দিয়ে একটি ডাবল কুশি করলাম। তাহলে দেখুন দুটি চেইন সমান একটি ডাবল কুশি হলো, আর একটি ডাবল কুশি করলাম। এবারে দেখুন লুপসের হুকের ভিতরে দুইবার এভাবে করে প্যাচ দিয়ে এখানে আমি ট্রিপল কুশি করব। এর জন্য দেখুন প্রথমেই শুরুর দিকে দুটি লুপস থেকে হুক বের করে নিলাম, তারপর আবার দুইটি, শেষে দুইটি আছে, এবারে এই দুইটির ভিতর দিয়ে একসঙ্গে ক্লোজ করে দেব। এটা হচ্ছে ট্রিপল কুশি। আবার হুকের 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 ভিতরে দুইবার এভাবে করে প্যাচ দিব, প্যাচ দিয়ে এই যে দুই নাম্বার যে ডাবল কুশিটি আছে এখানে এসে সেম একই কাজ করব। প্রথমে দুইটি লুপসের ভিতর দিয়ে হুক বের করব, তারপর আবার দুইটি, শেষে দেখুন দুইটির সঙ্গে একবারে। এবারে সেম গ্যাপের ভিতরেই একটি ডাবল কুশি। শুরুর দিকে যে দুটি চেন করেছিলাম শেষেও ক্লোজ করব দুটি চেন করে, দুটি চেন করলাম, সেম গ্যাপের ভিতরেই একটি স্লিপ স্টিচ করব। দেখুন এখানে একটি স্লিপ স্টিচ করে দিলাম। দেখুন আপনাদের বোঝার জন্য এখানটা আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দুটি চেন দিয়ে একটি ডাবল crochet করলাম, তারপরে সেম গ্যাপের ভিতরে আরেকটি ডাবল crochet, সেম গ্যাপের ভিতরেই একটি ট্রিপল crochet, পরবর্তী দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ট্রিপল crochet, তারপরে সেম গ্যাপের ভিতরেই একটি ডাবল crochet, তারপরে দুটি চেইন করে এখানে স্লিপ স্টিচ দিয়ে দিলাম। পরবর্তী যে ডাবল ক্রোশেটি আছে এখানে গিয়ে কাজ করব। এর জন্য এই যে তিন নাম্বার যে ডাবল ক্রোশেটি আছে এখানে এসে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। এবার এখানে দুটি চেইন, দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরে একটি ডাবল crochet, এবার আবার ট্রিপল crochet করব। এর জন্য হুকের ভিতরে দুটি প্যাচ দিয়ে নিলাম, এখানে দেখুন একটি ট্রিপল crochet করে নিলাম, দুটি দুটি লুপসের ভিতর দিয়ে তিনবার বের করে নেব। এবার আবার দুইবার প্যাচ দিব, পরবর্তী ডাবল ক্রোশের উপরে ট্রিপল crochet করব একবার। দেখুন এবারে সেম গ্যাপের ভিতরেই আবার একটি ডাবল crochet, এবারে দুটি চেন, দুটি চেন করে সেম গ্যাপের ভিতরেই একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তাহলে দেখুন দুইটি পাপড়ি হয়ে গেল। এভাবে করে সম্পূর্ণ সার্কেল করব। এখানে পাঁচটি পাপড়ি হবে, দুইটি ডাবল ক্রোশের উপরে এই পাপড়িটি করতে হবে।
দেখুন শেষের কাজটা দেখিয়ে দিই। এখানে দুটি চেইন করে নিলাম। এবারে সেম গ্যাপের ভিতরেই একটি স্লিপ স্টিচ। এবার দেখুন শুরুর দিকে যে কাজটা করেছিলাম এখানে এসে প্রথম যেই এই যে চেন করেছিলাম সেই চেইনের গ্যাপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে দিলাম। এবার একটি চেইন দিয়ে সুতাটি কেটে নিব। দেখুন সুতাটি কেটে নিলাম। এভাবে করে আপনারাও ছোট বড় সাইজের সব ধরনের এভাবে করে ফুল তৈরি করতে পারবেন। এবারে দেখুন সুতাটি হাইড করে দেব। আপনারা যদি এরকম হুকের সাহায্যে হাইড করতে না পারেন তাহলে আপনারা একটি নিডল নিডলের সাহায্যে সুতাটি হাইড করে নেবেন। এভাবে করে সবগুলো সুতো আমি হাইড করে দেব কাজের ভিতর দিয়ে। সর্বশেষে একটি অনুরোধ হচ্ছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবারে এই সুতোগুলো এভাবে হাইড করে নিয়ে সুতোগুলো কেটে নেব। কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।